বাসায় নর্মালি গরু মাংসের কাবাব বলতে শামি কাবাব অথবা টিকিয়া বানানো হয়, যে দুইটা সেমই। তো আমি ভাবলাম আজকে নতুন কিছু ট্রাই করবো, এর জন্য আমি এক পিস সলিড গরু মাংস নিয়েছি এবং খেয়াল রেখেছি যাতে গরু মাংসে একটু তেল তেল থাকে। আর এখানে আমি কিছু মশলা টেলে নিচ্ছি ভালো করে একটা সুন্দর ঘ্রাণ হওয়া পর্যন্ত, আর এগুলোকে ব্লেন্ড করে নিব। আর এই মশলাটা তৈরি হওয়ার পরে আমি আরেকটা পেস্ট বানাবো, সেটা হচ্ছে সরিষা, পেঁয়াজ আর কাঁচামরিচ। আমি বেশ খানিকটা কাঁচামরিচ দিয়ে এই পেস্টটা তৈরি করব। আর এখানে মশলাটা একদম প্রিপেয়ার করে রাখছি, এর জন্য সাথে আমি আদা বাটা আর রসুন বাটাটাও এখানে নিয়ে রাখবো যাতে পরবর্তীতে সুবিধা হয়। এখন এই গরু মাংসটাকে আমি ছোটো ছোটো পিস করব। কেউ চাইলে লম্বা লম্বা করতে পারে, কেউ চাইলে চ্যাপটা চ্যাপটা করতে পারে, যার যেরকম ইচ্ছা। আর কিন্তু খেয়াল রাখতে হবে যে এটা একদমই যাতে পাতলা পাতলা হয়। তো আমি এটাকে ভালো করে কেটে নিচ্ছিলাম, আমার দ্বারা যতটুকু সম্ভব হয়েছে পাতলা করা। তো আমি ওরকম করে কেটে নিচ্ছি, এক একটা সাইজ এক এক রকম হচ্ছিলো। যাই হোক, আর এই পর্যায়ে বিফ আমার যদি বাসায় থাকে তাহলে সেটা দিয়ে ভালো করে এটা গরু মাংসটাকে থ্যাতলানো লাগবে। আমার কাছে হ্যামার ছিল না, এর জন্য আমি এই বড় চাকুটার উল্টা পিঠ দিয়ে ভালো করে থেতলে নিচ্ছিলাম। চাইলে বাসায় যে হামুগানটা আছে, আমরা যে কাঠের হামুগাইন অথবা লোহার হামুগাইনটা ব্যবহার করি, সেটার হামু দিয়ে এটাকে ভালো করে থ্যাতলানো যায়, কিন্তু খেয়াল রাখতে হবে যাতে ছিঁড়ে না যায়। তারপর থ্যাতলানো হয়ে গেলে আমি এটাকে একটা বাটিতে নিয়ে লবণ দিলাম, আর এখানে সব মশলা যেহেতু প্রিপেয়ার করাই আছে আর বেশি ঝামেলা নাই, এগুলো সব দিলাম। একটু লেবু দিব, আমার কাছে মনে হয় যে লেবুটা দিলে একটা ভালো ফ্লেভার আসে। তো লেবু দিয়ে এটাকে ভালো করে মাখায় নিব যাতে সবগুলোতে ভালোভাবে ঢুকে। আর লাস্টে সরিষার তেল দিয়ে মাখায় নিব। এই মাংসটাকে এখন প্রায় 2 ঘন্টার মতো অবশ্যই ম্যারিনেট করতে হবে, আর সারা রাত করতে পারলে অনেক ভালো। আমি প্রায় 4.5 ঘন্টার মতো ম্যারিনেট করে রাখছিলাম ফ্রিজে। এখন বের করে ওটাকে একটু নর্মাল হতে দিব। আর আমি এখানে একটু বেসন ভেজে নিচ্ছি, বেসনটা সুন্দর ঘ্রাণ হওয়া পর্যন্ত ভাজবো। তারপরে এই মাংসটাকে এখন বেসনে ভালো করে কোট করে নেব। এই কোটিংটা সুন্দর করলে অনেক ভালো, তখন মুচমুচে হয় খেতে। তো আমি এরকম এক এক করে সব ভালো করে কোট করে নিব। এই পর্যায়ে আমরা যদি ফ্রিজে রাখতে চাই তখন এই বেসনে কোট করে আমরা ফ্রিজেও রাখতে পারবো। আর এখানে যদি আমি পেঁপে বাটা, পেঁপে মানে কাঁচা পেঁপের ছাল বাটা দিতাম তাহলে আরও ভালো দ্রুত সিদ্ধ হতো। যেহেতু আমার বাসায় কাঁচা পেঁপে ছিল না, এর জন্য আমি পেঁপে বাটাটা দিতে পারিনি। তো এই জন্য আমাকে অনেকক্ষণ ধরে উল্টে পাল্টে ভাজতে হয়েছে, লো আঁচে ঢেকে ঢেকে এবং একটু পরপর উল্টে দিয়ে ভাজতে হচ্ছিলো। তো পেঁপে থাকলে পেঁপে বাটাটা দেওয়াটা মাস্ট। এই তো আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি এবং টাটা, আমার বিফ চাপ একদম রেডি। তো আমি এটাকে শর্মার মতো করে খাবার জন্য আমি নিয়েছি নান রুটি। চাইলে এটাকে পরোটা দিয়ে খাওয়া যায়, নান দিয়ে খাওয়া যায় এবং পোলাও দিয়েও খাওয়া যাবে, চাইলে এমনিতেও খাওয়া যাবে। তো এই যে আমি দেখাচ্ছি এখন সুন্দর করে ছিঁড়ে আসলো।
এই তো ছিল মজাদার বিফ চাপ। এই কোরবানি ঈদে যদি আপনারা পারেন এটা ট্রাই করবেন আর আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আমারটা তো ভালোই হয়েছে খেতে। এখন আমি খাচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা।